লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরে কোচবিহারের দলবদলের পালা অব্যাহত। কোচবিহারের বলরামপুর 2 নম্বর অঞ্চলের প্রধান সহ পাঁচজন গ্রাম পঞ্চায়েত প্রধান আরতি বর্মন, পঞ্চায়েত সদস্য কৃষ্ণন বর্মন, রণজিৎ বর্মন, প্রমীলা দাস, বিনা মল্লিকের সাথে উত্তম বর্মন, অঞ্চল বিজেপির কনভেনার ও দীপঙ্কর দাস মণ্ডল কোষাধ্যক্ষ সহ বেশ কিছু বিজেপির কর্মীরা ভারতীয় জনতা পার্টি ছেড়ে কোচবিহার জেলা তৃণমূল কার্যালয়ের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর জানান, বিজেপিতে থাকাকালীন সেভাবে মানুষের জন্য কোনো কাজ করতে পারছিলাম না, তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নমূলক কাজের ধারা মানুষের কাছে পৌঁছে দিতে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আমরা এখন থেকে আশা রাখছি দ্রুততার সাথে উন্নয়নমূলক পরিষেবা আমার অঞ্চলের মানুষের কাছে পৌঁছে দিতে পারবো।
মনে করুন আর 18টি গ্রাম পঞ্চায়েত থাকলো, ছটি অঞ্চল তৃণমূল কংগ্রেসে ইতিমধ্যে যুক্ত হলো। প্রত্যেকে আমাদের, যেহেতু আমরা 3-4 দিন ছিলাম না, মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং ডেকেছিলেন কলকাতায়, এবং সেখান থেকে আমি জগন্নাথ মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, পুজো দিয়ে ফিরে এলাম। আজকের থেকেই আমরা আবার শুরু করে দিলাম, এটা পরপর চলতে থাকবে।
লক্ষ্য কিছু থাকছে?
লক্ষ্য একটাই থাকবে, আগামী বিধানসভায় 9-0 করা, মানুষের কাজ করা, গ্রাম বাংলায় শান্তি শৃঙ্খলাকে অব্যাহত রাখা, কোথাও যাতে কোনো অশান্তি পরিস্থিতি তৈরি না হয় সেটা দেখতে হবে। এবং গতকাল আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক ব্যানার্জি উনি বারংবার করে বলে দিয়েছেন, কোথাও যাতে এই আনন্দ উৎসাহে বেশি কেউ উৎসাহিত হয়ে কোথাও উচ্ছৃঙ্খলতা না করেন, সেটা শক্তভাবে দেখতে হবে আমাদের। তার জন্য আমরা বলেছি যে কোথাও কোনো বিজয় মিছিল হবে না। ভেটাগুড়ি 2 নম্বর অঞ্চল গতকাল বিজয় মিছিল করেছে, তারা কেন করেছে তার কৈফিয়ত অঞ্চল সভাপতির কাছে চাওয়া হবে।
বলছি দাদা,
পছন্দের মানুষ, তাই তারা নির্বাচিত হয়েছে। এই পছন্দের মানুষগুলো কেন আমাদের বাইরে থাকবে? আমাদের কি অন্যায়? একটা নীতিগত আদর্শগত তফাতে ছিল, আমরা আমাদের দরজা জানালা খুলে রেখেছি, মন পরিষ্কার করে যারা যোগদান করবেন তারা কাজ করবেন, এবং দল তৃণমূল কংগ্রেস তাদেরকে কাজ করবার সুযোগ করবে। আমরা যারা সাংগঠনিক দায়িত্বে আছে তাদেরকে সাংগঠনিক দায়িত্ব দেবো, যারা প্রশাসনিক দায়িত্বে আছেন তারা প্রশাসনিক দায়িত্ব পালন করবেন। আমরা কাউকে কোথাও ডিস্টার্ব করবো না। যাকে আমরা ডিস্টার্ব করবো, যাকে আমরা চেঞ্জ করবো, তাকে আমরা নিবই না। যেমন আমরা পাড়াডুবিতে প্রধানকে নেব, যেমন আমরা ভেটাগুড়ি ওয়ানে প্রধানকে নেব না, যেমন আমরা ঢাংনিগুড়ি অঞ্চল প্রধানকে নেব না, যেমন আমরা ঘোষাডাঙ্গা হয়তো প্রধানকে নেব না, সেখানে আমরা নতুন প্রধান গঠন করবো। যেখানে আমরা প্রধানকে নিচ্ছি সেখানে আমরা প্রধান পরিবর্তন করবো, এরকম একটা পরিস্থিতি নিচ্ছি। এখন তারপরে পরবর্তীতে পরিস্থিতি যেমন যেমন হবে, কাজের ক্ষেত্রে যদি কেউ কারোর মধ্যে একটা অন্যরকম জটিলতা দেখি, সেক্ষেত্রে সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। যখন ক্ষমতায় আমরা আছি, রাজ্যে আছি, এমপি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পঞ্চায়েত সব সমিতি জিতেছি, গ্রাম পঞ্চায়েত 104 ছিলাম, আজকে 110 হবো। আলটিমেটলি 128টা অঞ্চল, সেখানে এইরকম পারফরমেন্স তৃণমূলের, তৃণমূল ভালোটা বেছে দেখবে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।